আসসালামু আলাইকুম, আমি সাতুল, সাতুলের কুঁড়ে ঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই ভিডিওটা দেখার প্রথমে একটা লাইক, কমেন্ট করে শেয়ার করে দিবেন আমার ভিডিওটা। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, বন্ধু হয়ে থাকবেন আমার। এতক্ষণ যা বলছিলাম এখন আপনারা তো দেখতেই পারছেন যে আমি কি করতে আসছি। এখানে আমি লাউ গাছ লাগিয়েছিলাম, তো আমার হাজব্যান্ড লাগিয়েছে লাউ গাছ। সেই লাউ গাছ তো এখন একটু বড় হয়েছে, এর জন্য আর কি লাউ গাছে তো ঝাঁকা দিতে হবে, এর জন্য আর কি ঝাঁকা দিচ্ছিলাম। তো আমাদের বরিশালের ভাষায় তো ঝাঁকা বলে বা জানলা বলে, যে যেটা বলে থাকে। তা আপনারা কি বলে থাকেন আমি তো জানি না, যাই হোক। আর ওখানে আমার মুরগিতে ডিম পারছে, দুইটা মুরগি একসাথে ডিম পারতেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আস্তে আস্তে আর কি জানলাটা দিচ্ছে, ঝাঁকাটা দিচ্ছে। আর এই যে দেখেন বড় ছেলেটা গোসল করতে গেছে খালে, খুব জোর করে গেছে, আমি তো যেতেই দেব না, সাঁতার জানে না তারপরও গেছে। যাই হোক, যাওয়ার পরে এই যে ছোট পণ্ডিতটাও চলে গেছে, সে গোসল করতে তার দাদার সাথে, মানে তার ভাইয়ের সাথে আর কি, দাদা বলে ওর বড় ভাইকে, আমার তো দুটাই ছেলে। এখন গোসল করে এসে আমাকে দেখাচ্ছে যে মা দেখো আমি গোসল করে আসছি। তো আমি তো জানিই না যে ও গোসল করতে গেছে, তো দুইটার একটাও সাঁতার জানে না। ওখানে খালে মনে হয় মানুষ ছিল, এর জন্য আর কি ঘাট বাঁধানো আছে। তো আমি বলছিলাম তুমি কি আর যাবা? বলছে না আমি যাব না। যে এখন আবার দাদা আর কি গেছে, এর জন্য সে আবার যাবে। এত ধরার চেষ্টা করতেছি পারতেছি না। তো এখন আর কি সে মানে যেতে চাচ্ছে, তো আমি বললাম যে না এখন যাওয়া যাবে না আর, চলো তোমাকে আর কি আমি গা হাত মুছিয়ে দিই। এখন আর কি ঘরের দিকে নিয়ে যাচ্ছিলাম, ওর গা হাত পা মুছিয়ে দেবো। আর এদিকে ওর বাবাও তো এইটা আর কি গুছাচ্ছিল। তো লাউ গাছটা একটু বাড়ছে, দেখা যাক মাশাল্লাহ দিলে যদি ভালোভাবে হয় তাহলে তো ঝাঁকা ভরে যাবে, আর যদি না হয় তাহলে তো ঝাঁকার মনে ঝাঁকা পড়ে থাকবে। আর এদিকে এই যে আমাদের পেঁপে গাছেও পেঁপে বের হয়ে গেছে। আজকে আর কোনো রান্নাবান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম না, আজকে সব আর কি গাছগাছালি আমার যেতটুকু টুকটাক গাছ আমি লাগিয়েছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। পেয়ারা গাছটা অনেক পেয়ারা হয়েছে, তো আর কি আমার ক্যামেরায় দেখা যাচ্ছিল না, পেয়ারাগুলো অনেক ছোট ছোট এজন্য।
তো আপনারা আমার পরিবারের জন্য দোয়া করবেন আর আমার জন্য দোয়া করবেন। আপনারা আমার পাশে থাকবেন, আমি যেন এগিয়ে যেতে পারি, আপনাদের হাত ধরেই এগিয়ে যেতে পারি। আপনারা যদি পাশে থাকেন অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর এই যে আমার ছোট্ট হাসনাহেনা ফুল গাছটায় হাসনাহেনা ফুল ধরেছে। রাত্রেবেলা খুব সুন্দর একটা ঘ্রাণ আসে হাসনাহেনা ফুলের। আর এই যে কাঁঠাল ছিল অনেকগুলা, এখন দুটা আর কি, একটা খেয়েছি আগে আর একটা এখন খাবো। এই যে ভেঙে নিল, যে আমাদের ঘরের পাশে যে কাঁঠালটা আছে ওই কাঁঠাল গাছের কাঁঠাল এটা। তো আমার কাছে এই শক্ত কাঁঠাল আমার ভালো লাগে না, কিন্তু খুবই মিষ্টি কাঁঠালটা। তো আর কাঁঠালগুলো এত বড় বড় হয় যা বলার মতো না। মাঝখানে একটু কাঁঠাল খেয়ে নিল। আর এই যে পুরোপুরি হয়ে গেছে আমার হচ্ছে এই লাউ গাছের জানলা বা ঝাঁকা যাই বলে থাকেন, সেটা হয়ে গেল কমপ্লিট। এখন আর ওদিকে আর বাড়াবো না, এইটাই অনেক বড় হয়ে গেছে। এত বড় দিচ্ছে সেটাই আমি বলতেছিলাম, এত বড় দেওয়ার কোনো প্রয়োজন ছিল না, তারপরও দিল, জাল ছিল এর জন্য। তো আমার ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন আপনারা সবাই। ভিডিওটা দেখার জন্য যারা এই পর্যন্ত দেখলেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বাড়াবো না আমার ভিডিও। আর এই যে বর্ষার দিনে দেখেন কি অবস্থা, আশেপাশে একেবারে অনেক খারাপ অবস্থা হয়ে থাকে। তারপর আজকে আল্লাহ হাফেজ।